আসসালামু আলাইকুম, সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে দেখাই সকলর সাওয়ার কমেন্টর আর ভিডিও সকলে চাইছেন জানতা যে কইতা কি blackcoriander বা কালা বাকর সিড আনলাম আজকে তুকাইয়া আমার সকল ভিউয়ার্সর লাগি সব গিয়া তুকাইতে তুকাইতে আনলাম। ওই আপনারা লগে শেয়ার করি, আপনারা যখন সকলে চাইছেন তে দেখাই। আর ওই লগিয়া তবে এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর নাই, ও আর বার sure fifty percent sure fifty percent নাই আর কি ওলা। কারণ ফিফটি পার্সেন্ট শিওর কিলা আমি কই যে সেম বাখর আমার গার্ডেনের বাখর জেলা একবারে সেম ওলা কালার ওলা সাইজ ওলা একবার ডার্ক ব্রাউন কালারের বাখর আর একবারে ছোটো ছোটো বাখর, এর চেয়ে আর মনে হয় ছোটো বাখর নাই, কারণ এটার মাঝে বোঝা যান না ছোটো করে। কিন্তু আরও তিন চার জাতের বাখর দেখছি আমি, তিন চার জাতের মাঝে মিলাই নকটা এখানো করুন তারপর দেখতার বাইকটা একবারে ছোটো বাখর। আর ও দেখতার রানীর নাম কিতা, তো এটা আমি আনছি যে আরবিয়ান শপ, গ্রোসারি শপ, যেটা সকল জাতর সপ্তাহ মিলে মশলা পাউডারও যেটা মশলা বা আস্তা মশলা যেটা এখানে রাখুন অন্যর মাঝে ওটা তুকাইতে তুকাইতে তো বাদে পাইলাম আর কি। আরও চার জাতে বাখর পাইছি, চার জাতের মাঝে ওটা আমি সিলেক্ট করছি যেনে খালা বাখর আর অন্য লেখাও আছে ও দেখো নর্থ আফ্রিকান, তাই মনে করলাম তো আফ্রিকান যখন আরও এন্ড ইন্ডিয়ানও ইউজ করেন তা সপ্তাহ আপনারা ওই লেখা দেখবা পালাইলে। তো আরো একটা আছে সেম প্যাকেট সেম নাম সপ্তাহ হইলে আর একটা কিছু বড় সাইজর আর একটা আরো লাইট লাইট ব্রাউন, আর একটা হচ্ছে ডার্ক ব্রাউন বাখরের কালার সিডর কালার। তো আমি জিখাইলাম যে একটা রইলে হইব নি গাছ, হইল তারা হইব। তো আমি যে গার্ডেনের বাখর দেখাই আর একটা বাখর দেখাই কিলা, আর আর একটা জিনিস দেখাই, ওটা আনলাম ওটা পাইলাম। আমরা গার্ডেনার হল যে সব যাই গার্ডেনের জিনিস সকল তুকাই কিতা আছে না আছে ও দেখাই। ও দেখতার রানি জোর ছাড়ছে, তো ওটা আমি রইয়া দিমু একবারে মাটির মাঝে বড় ফটোর মাঝে রইয়া দিলাম একবারে।
কিতা সুন্দর ছাড়ছে জ্বর। আগেও একটা আইনা রইছি আমার ভিডিও দেখছেন যারা। আর আমি দেখাই আমার গার্ডেনের বাখর, দেখতারানি গার্ডেনের বাখর আর একটা কিন্তু একবারে সমান। এনে দুই একটা মনে হয় আছে গ্রিন বাখর, এলাই বড় সাইজ বাখরর। আর ইনো কিন্তু একবারে সমান ছোট ছোট সাইজ দেখতে পারা, একবারে সমান সাইজ। তো ওটা আমি আনছি শীত দিকা হইতো ওটাও খালা বাখর হইব। তো আপনারাও যারা চাইন ওলা প্যাকেট দেখা নাম দেখা আনতে পারবা, আইনা দেখতে পারবা ট্রাই করিয়া। আমিও একটা লাগাইমু, দেখমু গাছ হয়নি, তারপরে আপনারা লগে দেখাই দিম।